নমস্কার, আজকে আমি আলোচনা করব শারীরিক নানাবিধ উপসর্গের সমাধানের বিষয় নিয়ে। যাদের শরীরে কোষ্ঠকাঠিন্য ও লিভারের দোষ এবং ব্লাড প্রেশার জনিত সমস্যা আছে, তাদের জন্য কিছু ঔষধি গাছের নাম বলবো। এগুলো যদি আপনারা প্রস্তুত করে খেতে পারেন তাহলে আপনারা কোষ্ঠকাঠিন্য, লিভার ও ব্লাড প্রেশার বিষয়ে উপকৃত হবেন। অর্জুন, গুলঞ্চ, ছোট চাঁদা, বেরেলা, হরিতকি, বয়রা, আমলকি, কটকি প্রত্যেকটারে সিকি তোলা পরিমাণ নিয়ে আধা সের জলে সিদ্ধ করে আধা পোয়া থাকতে নামিয়ে রোজ একবার কি দুইবার যদি খেতে পারেন তাহলে কোষ্ঠকাঠিন্য ও লিভারের দোষ এবং ব্লাড প্রেশারের উপকার পাবেন। প্রত্যেকে সিকি পরিমাণ দেওয়াতে যদি আপনার পায়খানা যদি রীতিমতো পরিষ্কার না হয় তবে হর্তকি, আমলকি, বহেরা 4 আনার স্থলে 6 আনা কিংবা তারও একটু বেশি পরিমাণে দিলে ওই কোষ্ঠকাঠিন্যটা আপনার আর থাকবে না, এটার সমাধান আপনারা পাবেন। যেগুলো বললাম এগুলো যদি আপনারা প্রস্তুত করে খেতে পারেন তাহলে আপনাদের আশা করি উপকার হবে। হয়তো দুই একদিন খেয়েই যদি মনে করেন যে সেরে যাবে বা উপকার হচ্ছে না, তাহলে হয়তো ভুল ভাববেন। এটা নিশ্চয়ই আপনাকে কন্টিনিউ করে যেতে হবে, তাহলে হয়তো আপনি উপকার পাবেন। ধন্যবাদ, নমস্কার।